আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো দেখতে পাচ্ছেন আমাদের মুরগিগুলো সব এক পাশে এসে পড়ছে, কারণ আমরা এই পাশে লিটারগুলো সব লাড়াচাড়া করে দিছি। লাড়াচাড়া বলতে মানে কাঁটাটা দিয়ে টাইনা দিছি, টাইনা মাঝখানে ফাঁকা ফাঁকা স্পেস তৈরি করে দিছি, যাতে লিটারগুলো একটু বাতাস পায়, শুকায়। আর আমরা এই পাশে ফ্যানটা অন করে রাখবো, কারণ আমাদের এই পাশ দিয়ে লিটারটা একটু বেশি পরিমাণে নষ্ট হয়েছে। তো দেখতে পাচ্ছেন আমরা কিন্তু এই পাশে পর্দাটা তুলে দিছি পুরোটাই। পর্দাটা ভালো লাইট আসতেছে আর ভালো আলো আসতেছে, যার ফলে কিন্তু আমাদের মুরগিগুলাও খুব ভালো ফিল করতেছে। বেশ অনেকদিন পর তারা এরকমটা দিনের আলো দেখতেছে। দেখেন মুরগিগুলো সব চুরুচুরি হুড়োহুড়ি করতেছে। আল্লাহর রহমতে সবগুলা মুরগি সুস্থ আছে, এখনো পর্যন্ত কোনো মুরগি মারা যায়নি। তবে বৃষ্টির কারণে আমাদের লিটার বেশ অনেকটাই নষ্ট হয়ে গেছে। ওই দিকটা দিয়ে এক বস্তা লিটারের মতো আমার ফালাই দেওয়া লাগবো এবং নতুন করে আবার এক বস্তার মতো দেওয়া লাগবো। তো এটা আসলে কিছু করার নাই, এটা নষ্ট হবেই। তো আরও বেশি ক্ষতি হতে পারতো, এটা একটু কমই হয়েছে। তো যাই হোক, আমাদের মুরগিগুলো আল্লাহর মধ্যে সুস্থ আছে, এটাই অনেক। লিটার নষ্ট হোক তাতে কোনো বিষয় না। আবার ওই লিটারটা একটু দুর্গন্ধ ছড়াইতেছে আমাদের, শুধু ওই দিক দিয়ে যেটা ভিজছে ওই লিটারটা শুধু দুর্গন্ধ ছড়াইতেছে, এছাড়া বাকি লিটারগুলো মোটামুটি ভালোই আছে। এই দিকটাতে আমরা দেখি কাঠের গুঁড়া একটু মিশিয়ে দিব, কারণ এই দিকটা লিটার একটু পাতলা হয়ে গেছে বিছানোর সময় আমাদের। এটা একটু মিশ্রণ করে দিয়ে আমরা আবার ওই করে দিব। তো আলহামদুলিল্লাহ এমনি মুরগিগুলো সব সুস্থ আছে, ভালো আছে, এখনও পর্যন্ত কোনো রোগ ব্যাধির চিহ্ন দেখতে পারি নাই। তবে গরম এখন তো ঠান্ডা পড়ে রয়েছে, ঠান্ডাতে এরকম ভালো দেখা যাচ্ছে। তো গরম পড়লে কী অবস্থা হবে এটা আল্লাহ ভালো জানে। আল্লাহ ভরসা, দেখি কোনটা হয়, যেটা হবে ওটার ট্রিটমেন্ট নিব, সমস্যা নাই। তো আলহামদুলিল্লাহ আজকে মুরগির বয়স আঠারো দিন। আঠারো দিনে মুরগিগুলো ভালো আছে, সুস্থ আছে। এবং আমরা এরপর ওষুধ যেটা ব্যবহার করবো সিপি ব্যাট। সিপি ব্যাট ওষুধটি আসলে এটাতে গরুর ছবি দেওয়া, গরুর ছবি দেওয়া। তো আমি মুরগির ডাক্তারের নাম্বার নিয়ে আসছি, তো এই ওষুধটি ব্যবহার করতে পারবো কিনা তার সাথে এখন আমি কথা বলবো। কথা বলে আপনাদের তাহলে যদি এটা ব্যবহার করা যায় তাহলে আমি আপনাদের এটা সম্বন্ধে একটা ডিটেলস ভিডিও নিয়ে আসবো ইনশাল্লাহ। তো আজকে এই ভিডিও এই পর্যন্ত। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।